Hello viewers, welcome to another mini vlog. আচ্ছা, তোমাদেরও কি প্রতিদিন আমার মতো বিকেলবেলা ঘুম থেকে উঠলেই মনে হয় যে কী খাবো? আমার তো তাই মনে হয়, তোমাদেরও যদি তাই মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, আজকে বেরিয়ে খেয়েছিলাম ফুচকা, তারপরে চলে এসেছিলাম একটু আম কিনতে। আর আম কেনা হয়ে গেলে চলে এলাম এই যোগু দাদার কাছে একটু প্রণাম করতে। তারপরে চলে গেলাম বাড়ি। আর আজকে সকালবেলা না মা চিকেন ম্যারিনেট করেই রেখেছিল চিলি চিকেন বানাবে বলে, তা ভাবলাম আমিই বানাই আজকে। আর দেখো কড়াইতে আমি এমনভাবে চিকেনগুলো দিচ্ছি যেন মনে হচ্ছে প্রসাদ দিচ্ছি। তো যাই হোক, তারপর রসুন থেতো করতে গিয়ে একটা রসুন তো মাটিতে ফেলেই দিলাম, আর তাকে খুঁজতে গিয়েই আমাকে রান্না করতে গিয়ে অবশেষে মাটিতে গড়াগড়ি খেতে হলো। গায়ের যত জোর আছে সব দিয়ে রসুন তো থেতো করে নিলাম। তারপর এদিক ওদিক পাল্টে একটুখানি চিকেন পকোড়াগুলোও কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে কিন্তু তারপরে আমি দেখো আস্তে আস্তে কিন্তু তুলেও নিচ্ছি। এই যেমন আজকের রাতের ডিনারটা আমিই বানাচ্ছি, মা শুধু ম্যারিনেটই করে রেখেছিল। তোমরাও কি আমার মতো এরকম এক্সপেরিমেন্ট করো রান্না নিয়ে? যদি করে থাকো তাহলে কোন ডিশ বানিয়েছিলে অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো এখানে কিন্তু চিলি চিকেন তৈরিও হয়ে গেছে, চলো খেয়ে নিই। আজ এতটাই, দেখাচ্ছে নেক্সট মিনি ব্লগে। টাটা।